নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে পাতা পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা আপনারা পাঁপড় বলতে পারেন। এই পিঠাটা তৈরি করতে গেলে কোনো রকম ঝামেলা করতে হবে না, সামান্য কিছু উপকরণ দিয়ে সহজেই পিঠাটা তৈরি করা যাবে। আর একবার তৈরি করে রেখে পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য আতপ চাল লাগবে, অথবা সিদ্ধ চালটাও ব্যবহার করতে পারেন, কিংবা হাতের কাছে চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা খুব সহজ পদ্ধতিতে তৈরি করা যাবে। আর চাল ভিজিয়ে যদি আপনারা পিঠাটা তৈরি করেন সেক্ষেত্রে এই পিঠাটা কিন্তু বেশি ভালো হবে। আমি এখানে দেড়শো গ্রাম আতপ চাল ব্যবহার করলাম। চালটা আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তবে আপনারা সিদ্ধ চালটা ব্যবহার করলে সিদ্ধ চালটা কিন্তু পাঁচ ছয় ঘন্টার মতো ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। এরপরে ব্লেন্ডারে ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে পারেন, অথবা পাটায় বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু ব্লেন্ডারে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। চালের পেস্টটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম, তবে ভিতরে কিন্তু মনে হচ্ছে অনেক দানা রয়ে গেছে। তার জন্য একটা চালনির সাহায্যে অবশ্যই চেলে নিতে হবে, আর চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আপনারা ব্লেন্ডারে পেস্ট তৈরি করেন অথবা পাটায় বেটে পেস্টটা তৈরি করেন, একটু চেলে নেবেন, তাহলে পাতা পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এবার পেস্টটাকে খুব ভালোভাবে আমি চেলে নিব। চালের পেস্টটা আমি ভালোভাবে চেলে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে ছোটো চামচ দিয়ে দুই চামচ ময়দা ব্যবহার করব, অথবা আটা ব্যবহার করতে পারেন। অনেকেই প্রশ্ন করতে পারেন এখানে আটা অথবা ময়দা কেন ব্যবহার করতে হবে। অনেক সময় দেখা যায় কি, চালের গুঁড়ো শুধু যদি আপনারা পাতা পিঠাটা তৈরি করতে যান, ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর সামান্য পরিমাণে আপনারা যদি একটু আটা অথবা ময়দা ব্যবহার করেন সেক্ষেত্রে এই সমস্যাটা একবারে দেখা দেবে না। আর তাছাড়া পিঠাটাও কিন্তু খেতে ভালো লাগবে এবং নরম হবে। এরপরে দুই চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা ব্যবহার করলে পিঠাটা কিন্তু পরবর্তী ভেজে নেওয়ার পরে কোনো রকম মিষ্টি ব্যবহার করার দরকার হবে না, এমনিতে খেতেই ভালো লাগবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধু লবণ ব্যবহার করতে পারেন। আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে হ্যান্ডউইচ দিয়ে একটু ফেটিয়ে নিব। তবে বেটারটা যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন ততটাই কিন্তু পিঠাগুলো ফুলবে এবং খেতে ভালো লাগবে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে বেটারটাকে একটু ফেটিয়ে নেব।
বেটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এই বেটারটা দিয়ে এখন কিন্তু আপনারা যে কোনো পিঠা তৈরি করতে পারেন, যেমন জালি পিঠা, রেশমি পিঠা, ঝিকিমিকি পিঠা। এই বেটারটা দিয়ে খুব ভালো মতো কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে। আর আমি যেহেতু পাতা পিঠা তৈরি করে নেব, আপনাদের পাতা পিঠাই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, এই বেটারটা কিছুটা আমি আলাদা করে নিচ্ছি। এটাতে ফুড কালার ব্যবহার করব। আর আপনারা যদি ফুড কালারটা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে ফুড কালারটা ব্যবহার করলে দেখতে ভালো লাগবে। এখানে আমি তিনটা ফুড কালার ব্যবহার করলাম আর একটা সাদা রেখে দিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে, তার জন্য লাগবে কাঁঠাল পাতা। পাতাগুলো আমি আগে থেকেই ধুয়ে একটু পরিষ্কার করে রেখেছি। এবার সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব সহজভাবে পিঠাটা উঠে আসবে। সবগুলো পাতাতে তেল লাগানো হয়ে গেছে। এবার আমি বেটারগুলো পাতাতে লাগিয়ে নেব। একটা চামচের সাহায্যে হালকাভাবে কিন্তু এভাবে লাগিয়ে নিতে হবে। আর আবারও বলছি, বেটারের ঘনত্বটা কিন্তু এভাবেই থাকবে, বেশি পাতলা করা যাবে না বা ঘনও তৈরি করা যাবে না। বেটারটা যদি একবারে ঘন করে তৈরি করেন সেক্ষেত্রে দেখা যাবে পিঠাটা কিন্তু মোটা হয়ে যাবে। আর মোটা হয়ে গেলে তেলে যখন ভেজে নেবেন পিঠাটা ফুলবে না, খেতেও ভালো লাগবে না। আর বেটারটা একবারই পাতলা করে তৈরি করলে সেক্ষেত্রে দেখা যাবে পাতা থেকেই কিন্তু পিঠাটা তুলতে পারবেন না, ছিঁড়ে যাবে। পাতা কিন্তু এভাবে আমি ভালোভাবে লাগিয়ে নেব। আর পুরো পাতাটায় ভালোভাবে লাগানোর পরে এক্সট্রা যে বেটারটা আছে সেটা কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর এভাবে কয়েকটা তৈরি করার পরে আপনাদের আমি ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি।
যে ফুড কালারগুলো আমি তৈরি করলাম সেখান থেকে দুইটা পাতা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার পিঠাগুলো কিন্তু ভাপিয়ে নিতে হবে। তার জন্য আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। আর একটা সুতি কাপড় বেঁধে দিয়েছি, তাহলে খুব সহজভাবে পিঠাটা ভাপিয়ে নেওয়া যাবে। আর এভাবে কয়েকটা পাতা দিয়ে আমি ভাপিয়ে নেব। আর এগুলো ভাপ দিতে বেশি সময় লাগে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই কিন্তু হয়ে যাবে। অতিরিক্ত ভাপ দেওয়ার কোনো দরকার নেই, বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আমি তিরিশ সেকেন্ডের মতো ভালোভাবে ভাপিয়ে নিলাম। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু তুলে নিতে হবে। আমি একইভাবে আরও কয়েকটা পিঠা ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কোনো রকম কিন্তু ঝামেলা নেই, সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করা যায়। আর একবারে একটু বেশি করে তৈরি করলে পুরো বছর কিন্তু সংরক্ষণ করে খাওয়া যাবে, কোনো রকম সমস্যা হবে না। তবে মাঝে মাঝে যদি একটু রোদ্রে দেওয়া যায় তাহলে পিঠাগুলো কিন্তু খুব ভালো থাকবে। একইভাবে অনেকগুলো পিঠা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতগুলো পিঠা আমি ভাপিয়ে নিলাম। এবার পাতা থেকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন গরমটা নেই। তবে ঠান্ডা হওয়ার পরেও পিঠাগুলো খুব ভালোভাবে কিন্তু পাতা থেকে আলাদা হয়ে যাচ্ছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, একবারে যে পাতলা তাও হয়নি অথবা মোটা সেটাও হয়নি। এরকম পিঠা হলে সবচেয়ে বেশি ভালো হয়। একইভাবে সবগুলো পিঠায় আমি পাতা থেকে আলাদা করে নেব। এরপরে পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রে শুকাতে এই পিঠাগুলো বেশি সময় লাগে না। হালকা যদি রোদ থাকে এরপরেও দুই থেকে তিন ঘন্টার মতো হলেই পিঠাগুলো শুকিয়ে যাবে। তবে হ্যাঁ, দীর্ঘদিন পর্যন্ত যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু দুই দিন ধরে ভালোভাবে শুকাতে হবে। ভালোভাবে শুকানোর পরে আপনারা যে কোনো বক্সে ভরে কিন্তু সংরক্ষণ করতে পারেন। আমি সবগুলো পিঠায় পাতা থেকে আলাদা করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা টিনের মধ্যে এভাবে পিঠাগুলো দিয়েছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনারা চাইলে কাপড় ব্যবহার করতে পারেন। আর পিঠাগুলো শুকানোর পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলো আমি শুকিয়ে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে, একটা পিঠাও ভেঙে যায়নি, আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন আমি কিছুটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি, তবে হালকা আছে ভেজে নিতে হবে, পিঠাটা যেন লালচে হয়ে না যায় বা পুড়ে না যায়, না হলে খেতে ভালো লাগবে না। আর এগুলো পিঠা ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতেই পারছেন পিঠাগুলো তেলে দেওয়ার সাথে কত সুন্দর ফুলে উঠেছে এবং হালকা হয়েছে। এরকম ধরনের পিঠা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি একইভাবে আরও কয়েকটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে লালচে হয়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখন কিন্তু গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি কিছুটা পিঠা একটু আলাদা করে নিয়ে চিনির শিরা আগে থেকে একটু তৈরি করে রেখেছি, সেগুলো কিন্তু একটু দিয়ে দিব। আর যেহেতু আগেই চিনিটা দেওয়া রয়েছে, এর এরপরেও আমি শিরাটা ব্যবহার করলাম, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তার সাথে নারকেল কোরানো কিছু দিয়ে দিলাম। এভাবে একবার খেয়ে দেখবেন। এখন আপনাদের দুইটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ পদ্ধতিতে রেসিপিটি তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি আপনাদের দুইটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। আর এরকম ধরনের মুচমুচে খেতে কিন্তু ভালো লাগবে। আজ তাহলে এখানেই শেষ করলাম। নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।